চাই, নদী ভাঙন রোধ চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে।
আমাদের মূলত যে দাবি আজকের, আমাদের এই দ্বীপ হাতিয়ার গরিব দুঃখী অসহায় মানুষের ভিটামাটি রক্ষার দাবি। প্রথম কথা হচ্ছে, আমাদের হাতিয়াতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন লঞ্চ দিয়েছে যাতায়াতের জন্য। আমরা চাই ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তারা অবশ্যই আমাদের হাতিয়ার এই ব্লক বাঁধের বিষয়টা যেন তাদের মাথায় আনেন এবং দ্রুত এই হাতিয়াকে ব্লক বাঁধার আওতায় নিয়ে আসুক। এই বিষয়ে আমরা আমাদের হাতিয়ার যত কন্টেন্ট ক্রিয়েটর আছি সবাই আমরা সোচ্চার হব ইনশাল্লাহ। আমাদের সকলের পেজ থেকে আমরা এটা নিয়ে গর্জে আওয়াজ তুলব এবং আমাদের হাতিয়ার এই ব্লক বাঁধকে ইনশাল্লাহ সাকসেস করার ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করব। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
Hatiya content ও hatiya উপজেলা কন্টেন্ট ক্রিয়েটর কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন জনসভা এবং ইফতার মাহফিল আয়োজন যারা করছেন সকলের জন্য আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আজকে আমাদের এখানে সবার একত্রিত হওয়ার একটাই কারণ, সেটা হলো আমাদের জন্মভূমি হাতিয়ারই অস্তিত্ব আমরা দিন দিন হারিয়ে ফেলতেছি। আমাদের অনেকেরই বাবা মার দাদা দাদি অর্থ সম্পদ চলে গেছে, জায়গা জমি চলে গেছে, কোনো সমস্যা নাই, এমনকি আমরা অনেকের কবর পর্যন্ত হারিয়ে ফেলেছি। তাই আমি হাতিয়া যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, যারা এই হাতিয়ারই অভিভাবক হয়ে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে আপনারা কার্যক্রম করতেছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের হাতিয়ার সাড়ে সাড়ে সাত লক্ষ মানুষের পক্ষ হয়ে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা যে যেভাবে পারেন অন্তত আমাদের মাতৃভূমিটাকে রক্ষা করার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা সকলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আপনারা যদি আমাদের এই স্বপ্নটাকে বাস্তবায়ন করেন, আমরা আর কিছু চাই না, শুধু আমাদের মা বাবার অস্তিত্বের ভিটাটা যাতে টিকিয়ে থাকে, বাপ দাদাতে হারিয়ে ফেলেছে কোনো সমস্যা নাই, বর্তমানে যারা আছে তারা যাতে আপনাদের তাদের বাপ মার অস্তিত্বটা টিকে রাখতে পারে, এই আশাবাদ ব্যক্ত রাখে আমি আজকে আমার এখানে আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকে hatiya ক্রিয়েটর পরিবার কর্তৃক মানববন্ধন ও ইফতার মাহফিলে আয়োজন করছে যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
এই এত জনের ভিডিও করার কি দরকার আমি তো বুঝি না।
তো আজকে আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে আমরা নদী ভাঙ্গন রোধ নিয়ে আলোচনা করব, নদী ভাঙ্গনের বিষয় নিয়ে আলোচনা করব। আমরা পিছনে দেখতে পাচ্ছি অনেক বড় বড় জাহাজ কিন্তু হাতিয়ার জন্য এসে গেছে, কিন্তু আমাদের মূল যে বিষয় সেই বিষয় নিয়ে আমরা কিন্তু কথা বলতেছি না। সেই বিষয়টা আমাদের আগে দরকার, আমাদের ভিটামাটি রক্ষা করা দরকার আগে। আমাদের ভিটামাটি রক্ষা হলে এরকম হাজারো জাহাজ আমাদের হাতিয়াতে আসবে যাবে, কিন্তু মূল বিষয় হচ্ছে আমাদের আগে নদী ভাঙ্গন রোধ করতে হবে, নদী ভাঙ্গনের রোধের বিষয়ে সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে।
ঠিক।
এ হচ্ছে আমার আজকে আলোচনা। তো সময় যেহেতু কম সেহেতু আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।
হয়েছে এই জন্য আমরা নদী ভাঙন রোধে ব্লক বাঁধ চাই। আমাদের দাবি একটাই, নদী ভাঙন রোধ চাই, ভিটা মাটি রক্ষা চাই, নদী ভাঙন রোধ চাই। সকলকে ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য এবং আমরা আমাদের আইডি পেজ থেকে এই বিষয়গুলো প্রচার করব যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখে কাজগুলো তাড়াতাড়ি করে। সকলকে ধন্যবাদ।